মাঘ purnima হিন্দুদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ দিন, যা ঐতিহ্যবাহী হিন্দু ক্যালেন্ডারে মাঘ মাসের purnima তিথিতে যেটি পড়ে, এই তারিখটি গ্রেগরিয়ান ক্যালেন্ডারে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের সাথে মোটামুটি মিলে যায়। মাঘ purnima মাঘী purnima বা মহামাঘী নামেও পরিচিত এবং এটি মাঘ মাসের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। হিন্দু কিংবদন্তি অনুসারে purnima ধর্মীয় ও আধ্যাত্মিক আচার অনুষ্ঠান পালনের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে পরিচিত এবং এর মধ্যে মাঘ purnima সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে একটি। এই ভিডিওতে দেখতে পাবেন মাঘ পূর্ণিমার সম্বন্ধে নানান তথ্য, কিভাবে পুজো করতে হয় সেটা, এবং তার সঙ্গে রইল একাদশীতে কি করলে আপনাদের সমস্ত কিছু সচ্ছল হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, সবাই চায় নিজের সংসার সচ্ছল থাকুক, ভালো থাকুক, নিজে ভালো থাকবো, এটাই সব থেকে বড় কথা। আর তাই এই ভিডিওটি দেখে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং একটা কমেন্টস করে অবশ্যই মাঘী পূর্ণিমার সম্বন্ধে শ্রী বিষ্ণুকে প্রণাম জানিয়ে কমেন্টস করবেন। জয় শ্রী বিষ্ণু। শুরু করা যাক আজকের ভিডিও। মাঘ মাসের এই দিনে হাজার হাজার হিন্দু ভক্ত প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে ধর্মীয় স্নান করেন। এই সময় বিখ্যাত কুম্ভমেলা এবং মাঘ মেলাও অনুষ্ঠিত হয়, যেখানে দেশের প্রতিটি কোণ থেকে ভক্তরা ভিড় জমান। এমনকি ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য যেমন অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতেও এটি অত্যন্ত উৎসাহ এবং উল্লাসের সাথে পালিত হয়। তামিলনাড়ুতে এই দিনে দর্শনীয় ভাসমান উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে মীনাক্ষী এবং ভগবান সুন্দরেশ্বরের সুন্দরভাবে সজ্জিত মূর্তিগুলিকে ভাসমান পাত্রে বসানো হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে মাঘ পূর্ণিমার বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে, কারণ বিশ্বাস করা হয় যে গৌতম বুদ্ধ একই দিনে তার আসন্ন মৃত্যু ঘোষণা করেছিলেন। মাঘ পূর্ণিমার দিনে ভক্তদের অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে যে কোনো জলাশয়ে পবিত্র স্নান করতে হবে। যারা নদীতে স্নান করতে না পারবেন তারা বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নানের পর ভক্তরা পূজার প্রস্তুতি শুরু করেন। এই দিনে তারা ভগবান বিষ্ণু এবং হনুমানজির পুজো করেন। ইষ্ট দেবতাদের পাশাপাশি মাঘ পূর্ণিমার দিনটি দেবী পার্বতী এবং ভগবান বৃহস্পতির পূজার জন্য উৎসর্গীকৃত।
কারণ বৃহস্পতি হলেন মাঘ নক্ষত্রের দেবতা। ভক্তরা পূর্ণ নিষ্ঠার সাথে সত্যনারায়ণ পুজো করেন এবং সত্যনারায়ণের কথা পাঠ করেন। কলাপাতা, চন্দন, কাঠের পেস্ট, তিল, সুপারি, মলি এবং ফল দিয়ে ভগবানের মূর্তি পুজো করা হয়। ভারত জুড়ে ভগবান বিষ্ণুর বেশিরভাগ মন্দিরে এই পুজোর জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। তাই সন্ধ্যায়ও মানুষ মন্দিরগুলিতে যান। মাঘ পূর্ণিমার দিনে উপবাস করাও ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এই ব্রতের পালনকারীরা যারা দিনের বেলা উপবাস করেন এবং সন্ধ্যায় চন্দ্রকে আর্ঘ্য নিবেদনের পর কেবল আহার গ্রহণ করেন। দিনে কেবল একবারই খাবার গ্রহণ করা যাবে। পোশাক, খাদ্য, শস্য, ঘি, গুড় এবং ফলমূল দান করা অত্যন্ত উপকারী। দান যে কোনো রূপেই হতে পারে এবং ব্রাহ্মণ বা অভাবীদের জন্যই এটা করা উচিত। হিন্দু শাস্ত্রে মাঘ মাসের পুরো সময় তিল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিছু অঞ্চলে মাঘ পূর্ণিমায় পূর্বপুরুষদের আচার অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। ভক্তরা মৃত আত্মার শান্তির জন্য তর্পণ করেন। মাঘ পূর্ণিমার তাৎপর্য বলবো এবার। ব্রহ্মবৈবর্ত পুরাণে মাঘ পূর্ণিমার গুরুত্ব উল্লেখ করা হয়েছে। হিন্দু পুরাণ অনুসারে এই পবিত্র দিনে ভগবান বিষ্ণু গঙ্গা নদীতে বাস করেন, অর্থাৎ তার মৎস্যরূপে তিনি এই দিনে অবতরণ করেছিলেন। তাই তিনি গঙ্গা নদীতে বাস করেন এবং তাই দৃঢ়ভাবে বিশ্বাস করা হয় যে কেবল গঙ্গা নদীর পবিত্র জল স্পর্শ করলেই ভক্তরা মোক্ষ লাভ করতে পারেন। মাঘ পূর্ণিমায় গঙ্গা, সরস্বতী এবং যমুনার মতো পবিত্র নদীতে পূর্ণাঙ্গ স্নান করা সত্যিই খুব উপকারী। মাঘ পূর্ণিমা ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের পাপ থেকে মুক্ত পেতে পারেন এবং পবিত্রতা ও মানসিক শান্তি লাভ করতে পারেন। মাঘ পূর্ণিমায় দান করলে মহাযজ্ঞ পালনের মতোই সুফল পাওয়া যায়। ধর্মীয় তাৎপর্য ছাড়াও জ্যোতিষশাস্ত্রে মাঘ পূর্ণিমার দিনটি গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র কর্কট রাশিতে গমন করে। তাই বিশ্বাস করা হয় যে মাঘ পূর্ণিমায় পবিত্র স্নান করলে সূর্য ও চন্দ্রের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যার অবসান হয়। মাঘ মাস বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও উপকারী। বিশ্বাস করা হয় যে এই মাস মানব দেহকে পরিবর্তিত ঋতুর সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। তাই মাঘ পূর্ণিমায় স্নান করলে শরীরে শক্তি যোগায়। এবার বলবো কয়েকটি উল্লেখযোগ্য কথা। স্নানের পরে সূর্যকে জল অর্পণ করুন। এরপরে ভগবান বিষ্ণুর পুজো করুন। এই দিনে শ্রীহরি ভগবান বিষ্ণুর পুজোয় পান, কুমকুম, ফুল, ফল, তিল, পঞ্চগব্য, সুপারি, দুব্বা ইত্যাদি নিবেদন করুন। শেষে ভগবান বিষ্ণুর আরতি করুন এবং ভুলের জন্য ভগবানের কাছে অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন। যদি পূর্ণিমার উপবাস করে থাকেন তাহলে রাতে চন্দ্রদেবের পুজো করে উপবাস ভাঙুন।
মাঘী পূর্ণিমার দিনে পবিত্র স্নান এবং তপস্যা বিশেষ গুরুত্ব বহন করে। বিশ্বাস অনুসারে মাঘ পূর্ণিমার দিনে পবিত্র স্নান, দান এবং ত্রিবেণী সঙ্গমে হবনের মতো ধর্মীয় অনুষ্ঠান পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবার বলবো purnima তিথি কখন শুরু হচ্ছে। এবছর মাঘ মাসের purnima তিথি 11ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে। তবে শাস্ত্রমতে বলা হয় উদয়া তিথি অনুসারে মাঘ purnima 12ই ফেব্রুয়ারি পালিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025 পড়ছে মঙ্গলবার। সেদিন সন্ধে 6টা 55 মিনিটে এই তিথি শুরু হচ্ছে, আর তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025, অর্থাৎ বুধবার। সেদিন সন্ধে 7টা 22 মিনিটে তিথি শেষ হবে। উদয়া তিথি অনুসারে 12ই ফেব্রুয়ারি মাঘ purnima পালিত হবে। স্নানের তিথি এবছর মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নানও হতে চলেছে মাঘ মাসের এই purnima তিথিতে। অমৃত স্নান গ্রহণের শুভ সময় 12ই ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে শুরু হবে এবং ভোর 6টা 10 মিনিট পর্যন্ত চলবে। এই সময় গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণু ও ভগবান ভোলেনাথের আরাধনা করলে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। এর সাথে বিজয় মুহূর্ত হবে দুপুর 2টো 27 থেকে 3টে 11 পর্যন্ত। জ্যোতিষীদের মতে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে রবি যোগের শুভ সংযোগ তৈরি হয়েছে। এর সঙ্গে আবার ভদ্রাবশের শুভ সংযোগও তৈরি হয়েছে। শাস্ত্রমতে এই যোগগুলিতে লক্ষ্মীনারায়ণের আরাধনা করলে শুভ ফলের প্রাপ্তি হয়।
এই purnima তিথির আগে রয়েছে জয়া একাদশী, যা করা সত্যি খুব ভালো। এই একাদশী যারা পালন করতে চান তারা জেনে নিন কি করবেন। 5টি প্রতিকার বলবো, যে প্রতিকারটি শুনলে হয়তো আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। বাড়ির কোথায় রাখবেন তুলসী গাছ সেটা অবশ্যই জানা উচিত। উত্তর পূর্ব দিকে বাড়িতে তুলসী গাছ রাখা খুব ভালো। ওখান থেকে তুলসী পাতা অবশ্যই সেদিন তুলবেন না, তার আগের দিন তুলে আলমারি যেখানে মাসের খরচ বা টাকা পয়সা রাখেন সেখানে ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করে তুলসী পাতা লাল কাপড়ে মুড়ে রাখুন। এরপর পুজোর সময় এই পাতা মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমনটা করলে আপনার সংসারের অর্থকষ্ট ঘুচে যাবে এবং সংসারে বাড়তি আয়ের সম্ভাবনা বেড়ে যাবে। আয়ের পথ সুগম হলে আয় বাড়বে। জয়া একাদশীতে মা লক্ষ্মীকে অর্পণ করুন। জয়া একাদশীর দিন লাল কাপড় তৈরি করে তাতে বিয়ের সামগ্রী রাখতে পারেন মায়ের কাছে। তারপর মা লক্ষ্মীকে এটি নিবেদন করুন। এই প্রতিকার করলে আপনার দাম্পত্য জীবনের সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া পরিবারের সদস্যদের সঙ্গে ভালোবাসা বাড়বে।
পরের প্রতিকার অশ্বত্থ গাছ নিয়ে। এই দিনে অশ্বত্থ গাছের পুজো করা উচিত, কারণ ধর্মীয় মান্যতা অনুযায়ী ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। জয়া একাদশীর দিন মন্দিরের অশ্বত্থ গাছে জল দিন এবং গাছের সামনে মাটির প্রদীপ জ্বালান। পুজোতে হলুদ রঙের ফুল ও মিষ্টি অর্পণ করুন। আপনি যদি ভগবান বিষ্ণুকে হলুদ রঙের মিষ্টি এবং ফল নিবেদন করেন তবে এটি আপনার জীবনের সম্পদ বৃদ্ধি করবে এবং কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করবে। তবে মনে রাখবেন, এই দিনে আপনি হলুদ জিনিস খাবেন না, বিশেষ করে যারা এদিন ভগবান বিষ্ণুর পুজো করেন বা উপোস রাখেন। রাতে জাগতে হবে। জয়া একাদশীর দিন সারা রাত জাগরণ রাখা এবং ভগবান বিষ্ণুর ভজন ও মন্ত্রের জপ করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং আপনি বিষ্ণু লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্ত হন।
সবশেষে বলি,
মাঘ পূর্ণিমার শুভ যোগ। এবারের মাঘ পূর্ণিমায় সৌভাগ্য ও শোভন যোগ নির্মিত হবে। আগের অশ্লেষা ও মঘা নক্ষত্রের সংযোগও থাকবে। এর পাশাপাশি শিববাস যোগ থাকবে। এই যোগে গঙ্গা স্নান করলে সাধক অক্ষয় লাভ করতে পারেন। অন্যদিকে মাঘ পূর্ণিমা তিথিতে দান পুণ্য করলে তার 32 গুণ ফল পাওয়া যায়। তাই মাঘ পূর্ণিমাকে বত্রিশী পূর্ণিমা বলা হয়ে থাকে। আশা করি আপনাদের একাদশী এবং পূর্ণিমা সম্বন্ধে যে তথ্য দিলাম তা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, পরের ভিডিওতে দেখা হবে আরও নতুন কিছু তথ্য নিয়ে। নমস্কার।